আচ্ছা, তোমরা সবাই ডান হাতে পেন্সিলটা এইভাবে ধরো, দুটো ফিঙ্গার ছেড়ে, ইন্ডেক্স আর থাম্ব ফিঙ্গার ছেড়ে ধরেছো? আর টুলটাকে বাম হাত দিয়ে এই মিডিল আর ইন্ডেক্স ফিঙ্গারটা ছেড়ে ধরো। ধরেছো সবাই? ধরো, টুল সুইপ করো। টুল এমন ভাবে সুইপ করবে এই ডিভাইডারে এই বিডস গুলো যেন টাচ না থাকে। করে দিয়েছো? এটা কি রড বলো তো? Ones rod. কিভাবে বুঝবো? এই এই দুটো পয়েন্টার, এই দুটো পয়েন্টার মাঝখানে এটা আছে তো, এটা হচ্ছে মিডল পয়েন্টার। আর এই যে রডটা আছে এর নাম কি? Ones rod. Good. এখান থেকে আমরা কি শিখবো? কাউন্টিং শিখবো। ঠিক আছে, নাও এবার সবাই থাম্ব ফিঙ্গার নাও। নিয়েছো? নিয়ে করো, মাঝখানে পয়েন্টার ধরো। স্যার এইদিকে দিক। ওয়ান টু থ্রি ফোর, তাহলে ফোর হলো। এবার ফাইভ কোন ফিঙ্গারে করব? Index finger. নাও ফাইভ বলে ফোরটাকেও নিচে নামিয়ে দাও। ওপরে ভ্যালু তাহলে কত হলো? ফাইভ। ফাইভ এর পরে কত হয়? কোন ফিঙ্গারে করব? থাম্ব ফিঙ্গার নাও সবাই। সিক্স সেভেন এইট নাইন। তাহলে ওয়ান রডে আমরা কত পর্যন্ত কাউন্টিং শিখলাম? নাইন পর্যন্ত। গুড। আচ্ছা, ফার্স্টে দেখো আমি এক বোর্ডে তিনটে অঙ্ক দিয়েছি। Seven add one less two. Seven করতে বলেছে, সেভেন করতে গেলে কি করব? আগে ফাইভ করব। ফাইভটা কোথায় হয়? ওপরে, মানে ইন্ডেক্স ফিঙ্গার নাও সবাই, ফাইভ করো। করেছো? ফাইভ, তারপরে সিক্স সেভেন করেছো? তারপরে বলেছে অ্যাড ওয়ান, মানে আর একটা ওয়ান তুলতে হবে, অ্যাড করতে হবে। তারপরে বলেছে এই মাইনাস টু, মাইনাস চিহ্নটাকে বলবো আমরা লেস, তাই তো? লেস টু, লেস টু মানে আরো দুটো নিচে নামাতে হবে, তাই তো? তাহলে ইন্ডেক্স ফিঙ্গার নাও সবাই, ওয়ান টু, that is কত আছে? ফাইভ সিক্স, that is কত? সিক্স। তাহলে অ্যান্সার হচ্ছে কত? সিক্স। লেস করার সময় আমরা ইন্ডেক্স ফিঙ্গার ব্যবহার করব, ঠিক আছে? তারপর করো টুল সুইপ করো সবাই। তারপরে করো সিক্স। সিক্স মানে কি? সিক্স করতে গেলে কি করবো আগে? ফাইভ। গুড। আগে ইন্ডেক্স ফিঙ্গার নিয়ে ফাইভ করো, তারপরে থাম্ব ফিঙ্গার দিয়ে আরেকটা অ্যাড করব সিক্স। তারপরে বলেছে লেস ওয়ান, মানে একটা নামাবো, ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে ওয়ানটাকে লেস করে দিলাম, হয়েছে? তারপরে অ্যাড ফোর, ফোর মানে চারটে তুলতে হবে, থাম্ব ফিঙ্গার না সবাই, one two three four, that is এবার পুরোটা গোনো তো, ওপরে কত? Five six seven eight nine, that is কত? নাইন। গুড।
তারপরে ম্যাথটা দেখো, বলেছে ফার্স্টে আবার টুল সুইপ করো, সবাই টুল সুইপ করে নাও। নিয়েছো? ফার্স্টে কত বলেছে? এটা কত বলেছে? ফাইভ। ফাইভ কোথায় হয়? ওপরে। ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে করো ফাইভ, শুধু ফাইভ, ওকে। তারপর কত বলেছে? অ্যাড থ্রি, থ্রি করতে বলেছে, মানে আবার থাম্ব ফিঙ্গার নাও, ওয়ান টু থ্রি হয়েছে। তারপর বলেছে লেস টু, লেস মানে কি? নামাবো, দুটো নামাবো, গুড। ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে ওয়ান টু, that is কত হচ্ছে বলো? Five six, good. এইভাবে ম্যাথ গুলো করবে।